এই মুখরোচক খাবারটা কার কার পছন্দ কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা পুরো সিলেটের ঐতিহ্যবাহী একটা খাবার, চাল কুমড়ো পাতার বড়া। তো আমি এটাকে সারা বছর সংরক্ষণ করে ফ্রিজে রেখে তারপর খাই। তো আপনারা চাইলেও সারা বছরের জন্য সেটা ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারেন। তো ফ্রিজে রাখার জন্য আপনাকে এই বড়াটাকে কম তেলে হালকা ভেজে নিতে হবে, পুরোপুরি ভাজা যাবে না। হালকা ভাজার পরে ঠান্ডা করে তারপর বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন মন চাইবে তখনই বের করে খেতে পারবেন। তো আমার আরেকটা ভিডিওতে এই চাল কুমড়া পাতার বড়াটা বানানোর পুরো প্রসেসটা দেয়া আছে। তো এই যে দেখেন, আমি হালকা ভেজে এভাবে উঠিয়ে নিচ্ছি এবং তেলটাও কম দিয়েছি। খুব কম তেলে অল্প আঁচে হালকা করে ভাজবেন। আর এটা ভেজে নিয়েছি এখন খাওয়ার জন্য, তাই একটু খুব ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো ঠান্ডা হওয়ার পর যেটা আপনি সংরক্ষণ করতে চাইছেন সেটা এরকম একটা প্লাস্টিকের কৌটো নিয়ে তারপর মুখটা ভালো করে লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন মন চাইবে তখনই একটা দুটো করে বের করে খেতে পারবেন। তো এইভাবে আপনি পুরো বছর এই নিয়মে রেখে এই মুখরোচক খাবারটা খেতে পারেন। তো ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।